আমি কদিন আগে দেখছিলাম যে ওনাদের শীর্ষকর্তা বলছেন যে সমর্থকরা তো কাঁদবেই, তো সেই কান্না পোছার দায়িত্ব তো আমাদেরই। আমরা যদি তার থেকে পালিয়ে যাই তাহলে তো হবে না যে ওরাও কাঁদছে আমিও কাঁদছি। তাহলে সমর্থকরা, এই যে সমর্থকরা আনন্দ করছে, তাদের মুখে হাসি ফোটানোর দায়িত্বটাই তো আমরা নিয়েছি। আমি যদি না পারি আমাকে সরে যেতে হবে, ততদিন পারবো ততদিন থাকবো।
সেটা নিয়ে আমরা আজকে আমাদের সেলিব্রেশন নিয়ে কথা বলতে চাই। খালি আমরা এত পয়েন্টে তো রেফারির বদন্যতায় জিতিনি। আবার সেই এক কথা বলবো, নিজেদের ঘর না সামলে অন্যের ঘর এর আনন্দে দুঃখ পাওয়ার দরকার নেই, নিজেদের ঘরটা সামলাতে আগে সামলানো উচিত।
সাম্প্রতিককালের পারফরমেন্সের ভিত্তিতে এই টিমটাকে মোহনবাগানের সাম্প্রতিক যে টিম কীরকম পজিশনে রাখবেন?
দেখুন, মোহনবাগানের আইএসএল এ আপনি বলতে পারেন এটাই শ্রেষ্ঠ টিম, কিন্তু মোহনবাগানের প্রচুর ইতিহাস আছে, প্রচুর ভালো ভালো টুর্নামেন্ট জিতেছে এবং প্রচুর ভালো ভালো প্লেয়ার খেলে গেছে। সো সেই অর্থে মোহনবাগানের কোনটা বেস্ট দল বলা খুবই কঠিন। তবে আইএসএল এ এই টিমটা সব থেকে বেশি ট্যালেন্টেড এবং সব থেকে বেশি পোটেনশিয়াল এই টিমটার আমার মনে হয়।